আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনি সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি আর একটা বিষয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ যারা কোনো সেট আপ করতে পারেন না সেই ভাই এবং বোনদের নিয়ে। তো আপনারা অনেকেই সেট আপ আসে নাই বা আসছে, এই নিয়ে আপনারা অনেক চিন্তায় পড়ে যান, সেট আপ আসলে কীভাবে করব বা সেট আপ আইসে আমি এখন কারে দিয়ে করাবো, অনেকে তো টাকা পয়সা চায়। তো সেক্ষেত্রে বলতেছি নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে কোনো অর্থ প্রদান করতে হবে না। আমি আপনাদের ভালোবাসা পাইয়ে তো ভালোবাসাতেই আপনার যে কোনো স্টার সেট আপ হোক, পে অ্যাকাউন্ট সেট আপ হোক, অ্যাডস অন রিলস হোক, রিল সেট আপ হোক, আমি আপনার আইডির সেট আপ করে দেবো। সেটা আপনি যত দূরের মানুষই হন, আপনি বাংলাদেশের বাইরে হন বা বাংলাদেশের ভিতরে হন, তাতে আমার কোনো সমস্যা নেই। তো আমি যে জিনিসগুলো চাইবো সেই জিনিসগুলো দিবেন, দেওয়ার সাথে সাথে আমি আপনাদের সেট আপ করে দেবো। সেটা হলো আপনার আইডি সেট আপ করতে যা যা লাগবে ওই সমস্ত জিনিস, যেখানে একটা টিন সার্টিফিকেটের দরকার হয়, আপনার অরিজিনাল ভোটার আইডির ফটোকপির এই সাইড ওই সাইড দুটো সাইডের প্রয়োজন হয়, আর আপনার ব্যাংকের কাগজপাতি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি আমার মেসেঞ্জারের ভিতরে দিতে পারেন, সেক্ষেত্রে আমি করে দেবো। এইমাত্র দেখেন আমার উপরে যে ছবিগুলো দেখতেছেন, এটা হলো সৌদি প্রবাসী এক বড় ভাই হাবিবুর রহমান ভাই, তো তার আইডি এবং পেজ। তো এটা আমি আজকে কাজটা সম্পূর্ণ করলাম, মন থেকে খুব আনন্দ পাইলাম। কারণ হলো আমরা যখন পারতাম না এই কাজগুলো করতে, তো আমরা কারো না কারো কাছে যাইতাম, যাওয়ার পরে তারা আমাদের কাছে ভালো একটা অ্যামাউন্ট দাবি করতো। তো আমার মনে তখন থেকে একটা টেনশন আসলো, চিন্তা আসলো, তো এই সেট আপটা আমাকে যে কোনোভাবে শিখতে হইব। এই শিখতে হইব কারণ হলো আমার মতো যারা বুঝতেছে না বা পারে না, তো তাদের যদি আমি উপকার করতে পারি, তো একবার হইলেও তো মন থেকে আমার কথা নাম প্রকাশ করে মন থেকে শুকরিয়া আদায় করবো। তো সেটাই আমি করলাম। তো আস্তে আস্তে আমি এটা একবার ছেড়ে দুইবার দেখলাম, দুইবার ছেড়ে তিনবার দেখা পরে আমি এটা সেট আপ সম্পূর্ণ করতে পারলাম। আর এখন ফেসবুকের যে কোনো সেট আপ সম্পর্কে বা ইউটিউবের যে কোনো সেট আপ সম্পর্কে যে কোনো ধারণা আমায় বলতে পারেন, সেটা মনিটাইজেশন রিজেক্টেড বা কপিরাইট বা ভায়োলেশন আসুক, সম্পূর্ণ কাজ আমি করে দিব একদম ফ্রিতে। এর ভিতরে কোনো মূল্যায়ন করতে হবে না, শুধু ভালোবাসে আমার সাথে এই যে কমেন্টে যোগাযোগ করবেন, লাইক কমেন্ট করবেন, যেটা আমি বলতে চাইছি। তো পাশে থাকবেন। তো সামনে আর একটা ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আর কেউ লজ্জা ভুলে তো আমার সাথে যোগাযোগ করবেন, যারা সেট আপ করতে পারতেছেন না, যাদের সেট আপ ভুল হয়ে গেছে, সো তাদের জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা। তো আপনারা একটু কষ্ট করে হলেও আমাকে এই মেসেঞ্জারে নক দিবেন। আমাকে যদি, আমি প্রতিদিন রাত 8টা বাজে লাইভে আসি, লাইভে বলতে না পারেন, সংকোচ বোধ করেন, তো মেসেঞ্জারে নক দিবেন। সেইখানে আমি প্রতিদিন আপনার যা সমস্যা সে ফেসবুক আইডি সম্পর্কে সব সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, তো ভালোবাসা একটু নক দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।